আপনার ত্বকের জন্য সঠিক ময়েশ্চারাইজার বাছাই করা ত্বকের সুরক্ষার প্রথম পদক্ষেপ। ত্বক ভালো রাখতে ময়েশ্চারাইজার এক দুর্দান্ত অস্ত্র। তবে প্রতিটি ত্বকের ধরন ভিন্ন, তাই একটাই প্রোডাক্ট সবার জন্য কার্যকর নাও হতে পারে। আসুন ত্বকের ধরন অনুসারে কোন ধরনের ময়েশ্চারাইজার ঠিক সেটা জানি। তৈলাক্ত ত্বক। তৈলাক্ত ত্বক প্রায় অতিরিক্ত সেবাম নিঃসরণ করে। জেল বা জলভিত্তিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন। নিউট্রোজেনা হাইড্রো বুস্ট হতে পারে ভালো সমাধান। শুষ্ক ত্বক। আপনার ত্বক যদি শুষ্ক হয়, তাহলে ক্রিম বা তেলভিত্তিক পণ্য বেছে নিন। সেটাফিল ময়েশ্চারাইজিং লোশন আপনার প্রয়োজন পূরণ করতে পারে। কম্বিনেশন ত্বক। মিশ্র ত্বকের জন্য হালকা ময়েশ্চারাইজার, যা তৈলাক্ত ও শুষ্ক দু অঞ্চলকে সুষম করবে। গার্নিয়ার হাইড্রেটিং জেল চেষ্টা করুন। সংবেদনশীল ত্বক। সংবেদনশীল ত্বকের জন্য অ্যালকোহল মুক্ত এবং গন্ধহীন ময়েশ্চারাইজার বেছে নিন। এভিনো ক্যালমিং ক্রিম হতে পারে আপনার সেরা বন্ধুর মতো। ত্বকের ধরন জেনে সঠিক পণ্য বাছাই করুন এবং ত্বককে দিন সঠিক যত্ন। আপনার স্কিনকে বাঁচাতে আজই শুরু করুন।